কি বলেনি মনি আমার তো সাত কেউ নেই তোমার বাবা মা তারা তো না বাবা মা আছেন বাবা মা দুজনেই আছেন আমি তো তাদের একমাত্র সন্তান তুমি কোন কলেজ থেকে ইঞ্জিনিয়ারিং পাস করেছো ইঞ্জিনিয়ারিং পাস করনি হ্যাঁ না মানে এই তো আমাদের শিপুর বটান শিপুর বি কলেজ থেকে ও আচ্ছা আমি কি এটা কথা জিজ্ঞেস করব আহ আপনি কি আমার পরীক্ষা নিচ্ছেন আপনার সন্দেহ হচ্ছে আমি দুর্গাদাস নই না না তা কেন মনে হবে ওই মনি আমাকে যা যা বলেছিল আমি সেগুলো একটু তোমার কাছ থেকে ভেরিফাই করে নিচ্ছিলাম এই আর কি আমার আমার ব্যবসা সম্পত্তি নিয়ে খুব চিন্তা তাই না মানে মানে তুমি আমার একমাত্র মেয়েকে বিয়ে করবে আর আমার প্রপার্টি সম্পত্তি বিজনেস এসব নিয়ে ভাবনি না ভাবিনি আপনার যা আছে সেটা আপনার কাছেই থাক আপনার বিষয় সম্পত্তি আমার দরকার নেই এই জন্যই বড় লোকদের আমি দু চোখে প্লিজ একটু আসতে বলুন ওনার হার্টের কন্ডিশন আরে ঠিক আছে ডক্টর ঘোষ আমার কোনো অসুবিধা হচ্ছে না কি বলছিলে কি আবার বলবো হতে পারেন আপনি বিরাট বড় লোক কিন্তু আমাকে ওইভাবে বলাটা আপনার উচিত হয়নি আমি গরিব গরিবি থাকতে চাই পরের ধনে পদ্মারি আমার পোষায় তুমি নিজে কি গরিব বলছো কেন মাসে তুমি দু লাখ টাকা রোজগার করো কার দু লাখ টাকা দু লাখ হলেই বাকি আপনার কাছে তো আমি গরিবই আচ্ছা ধরো আমারে এই বিষয় সম্পত্তি বাড়ি গাড়ি সমস্ত কিছু বেচে দিয়ে সবকিছু টাকা পয়সা আমি একটা সেবা আশ্রমে দান করে দিলাম দিন না দিয়েই দিন বাঁচা যায় এ বেশি টাকা পয়সা বাতলা শুনলে পোষায় না একদম ভাল লাগে না খাবার এসেছে খাবারগুলো খেয়ে না আমার খিদে নেই মা যখন হাত করে বলছে তখন খাও না সেই তো কখন ব্রেকফাস্ট করে বেরিয়েছো লাঞ্চ করনি খাও বললাম তো খিদে নেই জোর করে গেলাবে নাকি জোর করে খাওয়াস না রাখ তুমি তাহলে এবার এসো বাবা আবার ডাকলে যেন দেখা পায় আহ থাক মা ও গাড়ি নিয়ে আমি ওকে পৌঁছে দিয়ে আসি হ্যাঁ যাও প্রণাম করে পায়ের ব্যথাটা বাড়িয়ে দিল